গত কয়েক বছরের রাজ্যে ব্যাপক দুর্নীতি হয়েছে এবং বেশিরভাগ দুর্নীতির তদন্তভার গেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এবং ইডির কাছে। সেই CBI এবং ইডির ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, ফলে সেইভাবেই তাদের পারফরমেন্স নিয়েই কিন্তু প্রশ্ন উঠছে। প্রশ্ন তুলছে খোদ সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। সেইভাবেই সেই CBI এবার যেন জেগে উঠল আর সেখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর দুর্নীতি মামলায় চার্জশিট পেশ করলো। সেই চার্জশিটের নাম রয়েছে কার? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ 21 জনের নাম রয়েছে চার্জশিটে। কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. শিক্ষক নিয়োগ দুর্নীতি যা গোটা বাংলাকে কাঁপিয়ে দিয়েছে, কারণ এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষকতার মতো পবিত্র পেশায় এই দুর্নীতি বা ঘুষের বিনিময়ে এইসব চাকরি বা বলা যেতে পারে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি হয়েছে, যেখানে অযোগ্যদের শিক্ষকতার মতো পবিত্র পেশায় নিয়োগ করা হয়েছে। ফলে স্বাভাবিক প্রশ্ন কিন্তু উঠছিল। আর ঠিক সেখানে কলকাতার হাইকোর্টের একের পর এক নির্দেশ, যার ফলে তদন্ত ভার যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI হাতে। কিন্তু CBI এবং ইডি তদন্ত তাদের ভূমিকা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছিল, বারবার যে CBI ইডির পারফরমেন্স কি অভিযোগ তুলছেন খোদ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলে স্বাভাবিকভাবেই সেই CBI এবং ইডির ওপর মানুষের যে আস্থা কিছুটা কম ছিল তা বলার অপেক্ষা না। আর ঠিক সেখানেই CBI বা ইডি নিজেদের আস্থা ফেরানোর পথ বেছে নিল এবং এই এসএসসির একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়োগ দুর্নীতি মামলায় চার্জশিট পেশ করলো। সেই চার্জশিটের নাম রয়েছে 21 জনের। পাশে এই চার্জশিটে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী, তার কন্যা অঙ্কিতা অধিকারীর নামও রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে, বৃহস্পতিবার অর্থাৎ বৃহস্পতিবার আলিপুর CBIর বিশেষ আদালতে এই চার্জ গঠন করা হয়েছে। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর নিয়োগ মামলায় গঠিত এই চার্জে বাছা বাছা নাম শুধুই প্রাক্তন শিক্ষামন্ত্রী নন, এর সঙ্গে রয়েছে প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী তার মেয়ে অর্থাৎ অঙ্কিতা অধিকারীর নামও, যেটা বলছিলাম। এবং যেসব ধারায় মামলা দেওয়া হয়েছে, আদালত সূত্রে যেটা জানা যাচ্ছে তা হচ্ছে অপরাধমূলক ষড়যন্ত্র অর্থাৎ 120-র এবং তথ্য প্রমাণ আড়াল করা 201, প্রতারণা 420, নথি জাল করার জন্য 467 এবং জালিয়াতি 468 এবং সজ্ঞানে নথি জাল 471, এই কয়েকটি ধারায় কিন্তু মামলা রুজু করা হয়েছে। এবং নিয়োগ দুর্নীতিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI দায়ের করা কোনো মামলায় এই প্রথম চার্জ গঠন করা, অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে দীর্ঘদিন থেকে তদন্ত করছে CBI এবং ইডি, এই প্রথম কিন্তু তারা চার্জশিট পেশ করলো এবং শুনানি হবে খুব শীঘ্র, অর্থাৎ বিচার প্রক্রিয়া কিন্তু শুরু হবে। এদের নিম্ন আদালতের বিচারক বিশ্বরূপ শেঠ এই চার্জ গঠন করেছেন।
মামলাপত্র অনুযায়ী নাম রয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী, তার কন্যা অঙ্কিতা অধিকারী, এসএসসি উপদেষ্টা কমিটির প্রধান শান্তিপ্রসাদ সিনহা, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, সমরজিৎ আচার্য, নিয়োগকর্তা কল্যাণময় গঙ্গোপাধ্যায়, অশোক সাহা এবং এসএসসির আধিকারিক পূর্ণা বসু সহ 21 জনের নাম রয়েছে। বেশ কিছু এজেন্টের, তার মধ্যে হচ্ছে নাইসা আধিকারিক পঙ্কজ বানসাল এবং নীলাদ্রি দাসেরও। সুতরাং বুঝতেই পারছেন যে CBI বা ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, তাদের পারফরমেন্স নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছিলো যে তাদের পারফরমেন্সটা কী, কারণ দীর্ঘদিন ধরে তদন্ত প্রক্রিয়া চললেও চার্জশিট পেশ করতে পারছে না। স্বাভাবিকভাবে CBI এবং ইডির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছিল, আর ঠিক সেখানেই কিন্তু চার্জশিট পেশ করলো CBI। অর্থাৎ সেই চার্জশিটে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম এবং প্রাক্তন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী এবং তার কন্যা অঙ্কিতা অধিকারীর নাম। পাশাপাশি যে এসএসসির নিয়োগ দুর্নীতিতে আরও যারা ছিলেন, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, শান্তিপ্রসাদ সিনহা, সমরজিৎ আচার্য, সুবীরেশ ভট্টাচার্য, অশোক সাহা, এই সমস্ত এদের নামও রয়েছে। ফলে এই শিক্ষক নিয়োগ দুর্নীতি, বিশেষ করে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর যে দুর্নীতি, সেই দুর্নীতির এবার কিন্তু বিচার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। অর্থাৎ এই দুর্নীতির সঙ্গে যারা যারা যুক্ত তাদের রীতিমতো সাজা ঘোষণা হয়তো খুব শীঘ্রই হবে, যা হবে CBI অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI এবং ইডির জন্য। এবং এই বিচার প্রক্রিয়ায় যে অপরাধীদের শাস্তি হয়, তখন শিক্ষকতার মতো পবিত্র পেশায় যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত সেই অপরাধীদের যদি শাস্তি হয়, তার জন্য CBI এবং ইডিকে স্যালুট।